বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। ক্ষমতায় না আসতেই, ভোট না পেতেই, ভোটে না জিততেই আসল চেহারা বেরিয়ে এসছে তারেক জিয়ার। কথায় আছে, কয়লা শতবার ধুইলেও ময়লা যায় না। প্রথমে একটি বিষয় আপনাদের শেয়ার করব, সেটা হচ্ছে একটি শিক্ষা মন্ত্রণালয়ের একটি আদেশে পাঠ্যপুস্তক থেকে, যেখানে নাম সাংবিধানিকভাবে বাংলাদেশের বর্তমান সংবিধানে লেখা আছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, সেই সংবিধানকে লঙ্ঘন করে জাতির পিতার নামের পূর্বে জাতির পিতা এবং বঙ্গবন্ধু বাদ দিয়ে শুধু শেখ মুজিবুর রহমান লেখার আদেশ জারি করা হয়েছে। আমি এর তীব্র নিন্দা এবং ঘৃণা জানাই, প্রতিবাদ জানাই। যদিও এই ডেভিলসদের তাতে কিচ্ছু যায় আসে না। এই ডাকাতরা যতক্ষণ পর্যন্ত ক্ষমতা দখল করে থাকবে, ততক্ষণ পর্যন্ত এদেশের জাতির ইতিহাস, ঐতিহ্য সব কিছুকে মুছে দেওয়ার চেষ্টা করবে। কিন্তু ওরা ভুলে গেছে, ৭৫-এর ১৫ই আগস্ট জাতির পিতাকে সপরিবারে হত্যা করার পরেও ২১ বছর পর্যন্ত জিয়া এরশাদ, খালেদা জিয়া চেষ্টা করেছিল বঙ্গবন্ধুর নাম যেন উচ্চারিত না হয়, বঙ্গবন্ধুর নাম যেন কোথাও লেখা না হয়। কিন্তু বঙ্গবন্ধু বেঁচে ছিলেন, বঙ্গবন্ধু বেঁচে আছেন, বঙ্গবন্ধু বেঁচে থাকবেন চিরজীবন বাঙালির হৃদয়ে। এসব বলে লাভ নেই। এগুলো যখনই কেউ কখনো চোরাগুপ্তাভাবে ক্ষমতা দখল করবে, তারা এদেশের মুক্তিযুদ্ধের বিরোধীরাই এটা করবে। তো ওদের কাজই হচ্ছে মুক্তিযুদ্ধের প্রধান পুরুষ, মুক্তিযুদ্ধের নেতা, বাঙালির রাখাল রাজা, মুকুটহীন সম্রাট শেখ মুজিব, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবকে অবমাননা করা, অপমান করা, এটাই ওদের প্রধান কাজ।
আপনারা হয়তো কেউ কেউ শুনে থাকতে পারেন যে কলকাতার একটি পত্রিকা, অনলাইন পত্রিকা দি ওয়াল, কিছুদিন আগ, 2 দিন আমি যার নাম, এই সাংবাদিকের নাম একাধিকবার নিয়েছি, সেই অমল সরকার, তিনি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের একটা সাক্ষাৎকার নিয়েছেন আজকে। সাক্ষাৎকার যে কারো নিতে পারেন, ডাস্টবিন শফিকেরও নিয়েছে এর আগে, সেটা তাদের ব্যাপার, কার সাক্ষাৎকার নিবে না নিবে তাতে আমার কোনো, কিন্তু অনেক অনেক কথাই সেখানে বলা হয়েছে। আমি অমল সরকারের চরিত্র বদলের, নীতিহীনতার, অনৈতিকতার একটি উদাহরণ দেব শুধু, আর ফখরুল সাহেবের দিয়ে একটি কথা বলবো। অমল সরকার, এই প্রথম আমি তার মুখ থেকে শুনলাম জিয়াউর রহমানের নাম নেয়ার আগে শহীদ জিয়া, শহীদ জিয়াউর রহমান। আর ভদ্রতা করে একজন আরেকজনকে স্যার বলবে সেটা ঠিক আছে, ফখরুল সাহেবকে সে স্যার স্যার বলতেছে সেটা অন্য জিনিস, এটা নিয়ে কোনো সমস্যা নেই, এটা ভদ্রতা, বয়োজ্যেষ্ঠ মানুষ, সবই ঠিক আছে। আমার সমস্যাটা হচ্ছে একটা মানুষের কতটা নৈতিক খলন হলে, নৈতিক স্খলন হলে এভাবে বলে মাননীয় তারেক জিয়া আর হাসিনা, আওয়ামী লীগের হাসিনা আর মাননীয় তারেক জিয়া, এই পর্যায়ে নেমেছে অমল সরকার। আর বেশি কিছু বলার নাই তার সম্পর্কে। ফখরুল সাহেবের কথা যা শুনলাম, যা বুঝলাম, তাতে তারা নিজেরা যে আলোচনা করে, নিজেদের মনের মধ্যে যা আছে, নিজেদের মাথার মধ্যে যা আছে, তারই বহিঃপ্রকাশ ঘটেছে। এবং সেই বহিঃপ্রকাশ হলো, তারা এতটাই আওয়ামী লীগ বিরোধী, তারা এতটাই শেখ হাসিনা বিরোধী, যা তাদের সামনে পৃথিবীতে আর কিছু নাই। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পেছনে তারা যে মূল ভূমিকা পালন করেছে, আজকে মির্জা ফখরুলের বক্তব্যে তা পরিষ্কার হয়ে গিয়েছে। এবং আপনাদেরকে আমি স্মরণ করিয়ে দিতে চাই, 11ই মে চট্টগ্রামের পোলো গ্রাউন্ডে যুবদলের এক সমাবেশে, সম্ভবত বিভাগীয় সমাবেশে মির্জা ফখরুল বলেছেন, আজকের এই জনসমাবেশ বাংলাদেশের 18 কোটি মানুষ আর আওয়ামী লীগকে দেখতে চায় না। কিন্তু তার আগের থেকে বলে আসছিল, আমরা কোনো দল নিষিদ্ধ হোক এটা আমরা চাই না। কিন্তু 11ই মে বিকেলে পোলো গ্রাউন্ড চট্টগ্রামে এই কথাগুলো সে বলেছে যে 18 কোটি মানুষ আর আওয়ামী লীগকে দেখতে চায় না। ওই দিন রাতে সিদ্ধান্ত জানিয়ে দেওয়া হয়েছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হবে। আর ইউনূসের এই যে কি বলে লেলিয়ে দেয়া তার যে বাহিনী, তারা তো নাটক তার বাড়ির সামনে শাহবাগে শুয়ে বয়ে তাদেরকে পানি খাওয়িয়ে কন্টিনেন্টাল হোটেল থেকে লাঞ্চ বক্স, টিফিন এটা সেটা এনে আপ্যায়ন করে একটি কৃত্রিম আন্দোলন দেখানো হয়েছে। এটা করার জন্যে রাত 11টার পরে সিদ্ধান্ত এসেছে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হবে। তারপরের দিন প্রজ্ঞাপন জারি করা হয়েছে। সাথে সাথে মির্জা ফখরুল ইসলাম আলমগীর মিডিয়ার সামনে এসে বলেছে, সরকারের এই সিদ্ধান্তে আমরা আনন্দিত। তখনই পরিষ্কার হয়ে গেছে, কারণ বিএনপি আপত্তি তুললে বা বিএনপি না চাইলে এটা হওয়া সম্ভব ছিল না। বিএনপি যতক্ষণ পর্যন্ত এটা চায় নাই ততক্ষণ এটা হয় নাই, এটা আরও আগে হওয়ার কথা ছিল। কিন্তু বিএনপি যখন গ্রিন সিগন্যাল দিল, বিএনপি যখন সম্মতি দিল, বিএনপি যখন বলল যে হ্যাঁ এটা করা দরকার, তখন এটা ওই নাটক সাজিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে। তো যাই হোক, one snow doesn't make a summer একটা কথা আছে যে এক মাকে শীত যায় না। এই সুযোগ আমাদেরও ছিল। শেখ হাসিনাকে অনেকেই বলেছে 2013, 14, 15 সালের সন্ত্রাস, অগ্নি সন্ত্রাসের কারণে বিএনপিকে নিষিদ্ধ করে দেওয়ার জন্য প্রধানমন্ত্রী রাজি হয়নি। বলেছে বিএনপিকে নিষিদ্ধ করলে রাজনীতি কার সাথে করব, ওদেরকে রাজনৈতিকভাবেই মোকাবেলা করতে হবে। সেই বিএনপি এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করে। আর আজকে বড় গলায় বলে আওয়ামী লীগ, শেখ হাসিনা এবং বঙ্গবন্ধু পরিবারের কেউ আওয়ামী লীগ নেতৃত্বে থাকতে পারবেন না, তারা সিদ্ধান্ত নেয় সেটা। এটা আজকে তারা বলেছে। আরো অনেক কথা বলেছে। তো এতেই প্রমাণিত হয় যে তারা কতটা ভিন্ডিকটিভ আওয়ামী লীগ এবং শেখ হাসিনার প্রতি।
এজন্যই আমি সবসময় একটা কথা বলি, যখনই মুক্ত আওয়ামী লীগ মুক্তভাবে নির্বাচন করার সুযোগ পাবে, বিএনপি নির্বাচন থেকে সরে যাবে। কারণ গতবার তো 7টা পেয়েছে 2018 সালে। এখন যেই পরিস্থিতি দাঁড়িয়েছে, তাদের দখলবাজি, চাঁদাবাজি, লুটপাট, মামলাবাজি, মব সব মিলিয়ে মানুষ এত অতিষ্ঠ এদের উপরে, এখন হয়তো 2018 সালের রেকর্ডও তারা ভঙ্গ করতে পারবে এবং তারা সেটা জানে। এই কারণেই আমি বলি, আওয়ামী লীগ নির্বাচনে গেলে বিএনপি সেই নির্বাচনে আসবে না। তো যাই হোক, এখন বিএনপি চেষ্টা করবে যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগকে বাইরে রেখে তারা রাজনীতি করতে পারে। যখনই আওয়ামী লীগ সামনে আসবে তখনই তাদের পিছু হটা শুরু হবে। এখন কখন কোন পর্যায়ে মাননীয় প্রধানমন্ত্রী কি নির্দেশনা দেন, কিভাবে দলকে সামনে এগিয়ে নিয়ে আসবেন, সেটা তিনি ভালো বুঝেন। এবং জাতি প্রস্তুত, আওয়ামী লীগ প্রস্তুত, আওয়ামী লীগের লক্ষ লক্ষ কোটি কোটি নেতা কর্মী সমর্থক প্রস্তুত। এখন সুযোগ সুবিধা, দেশ বিদেশ সবকিছুর বিবেচনায় উনি যখন যা সিদ্ধান্ত নেন, যেভাবে নেন, সেভাবেই আমরা সামনে এগিয়ে যাব। আপনারা একটা জিনিস লক্ষ্য করেছেন, অনেকে ইতিমধ্যে বলেছে, আমি আসলে বলতে যেও সময়ের অভাবে, সুযোগের অভাবে, বিভিন্ন প্রসঙ্গের কারণে বলতে পারিনি। তার আগে আরেকটি কথা বলে রাখি, না এটাই আগে বলি, যে আপনারা শুনেছেন বা দেখছেন যে অনেকেই তারেক জিয়ার সাথে দেখা করতে যাচ্ছে। এটা খুবই স্বাভাবিক। নির্বাচনের পূর্বে বড় দলের সাথে বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠান, সামাজিক প্রতিষ্ঠান, নানান রকমের প্রতিষ্ঠান, ব্যক্তি, রাজনৈতিক নেতৃবৃন্দ দেখা করবেন, এটি স্বাভাবিক। কিন্তু কোনো সরকারের গুরুত্বপূর্ণ কর্মকর্তা, বিশেষ করে জাতীয় গোয়েন্দা সংস্থার প্রধান মহাপরিচালক তারেক জিয়ার সাথে তার গুলশানের অফিসে গিয়ে দিনে দুপুরে দেখা করেছেন, তার সাথে 66 মিনিট, 66 মিনিটস একান্তে গোপনে কথা বলেছেন। আমি ধারণা করি এই প্রথমত হলো যে দুইটা জিনিস, একটা হচ্ছে এনএসআই ডিজি তার নিজ উদ্যোগে যদি তার সাথে দেখা করতে যেয়ে থাকে, তার উদ্দেশ্য হলো মোসাহেবি করা, তারেক জিয়াকে কনভিন্স করা, যদি নির্বাচন হয় স্বাভাবিকভাবে এখন খালি মাঠে বিএনপি জিতবে, আর বিএনপির প্রধান নেতা হিসাবে তারেক জিয়া প্রধানমন্ত্রী হবে, তার আশীর্বাদ পুষ্ট হয়ে তার চাকরিটা কন্টিনিউ করা, এটা তার দিক থেকে এটা সে করতেই পারে বা করতে পারে না, এটা বেআইনি, দৃষ্টিকটু এবং অনুচিত। তারপরেও সে করেছে, এটা তার স্বার্থের জন্য, ব্যক্তিগত স্বার্থের জন্য করেছে। কিন্তু তারেক জিয়া এতদিন পর্যন্ত ওয়াজ নসিহত করে আসছে দেশকে, দেশের মানুষকে, তার দলের নেতাকর্মীদেরকে, কত ওয়াজ নসিহত, কত বলবো। তো সেই মানুষটা আজকে এরকম ক্ষমতার কাছাকাছি এসে উল্টে গেল। উল্টে গেল মানে কি, আসল চেহারা বেরিয়ে গেল। সে কি করে অ্যালাউ করলো ডিজি এনএসআইকে তার সাথে দেখা করতে? দুইটা জিনিস। একটা জিনিস হচ্ছে, হয় তার মাথায় আসে নাই যেটা অনুচিত কাজ, বেআইনি কাজ এবং অগ্রহণযোগ্য কাজ, অথবা সে শো অফ করতে চেয়েছে তার প্রতিপক্ষদেরকে, দেখো এনএসআই ডিজি আমার সাথে এসে দেখা করতেছে, তার মানে দেশ এখন আমার নিয়ন্ত্রণে, সবাই আমাকে এখন হুজুর হুজুর করে, উড বি প্রাইম মিনিস্টার হিসেবে তারা সবাই আমাকে, বা অনেকে পিএম পিএম বলেও নাকি শুনেছি যে পিএম স্যার পিএম স্যার বলা শুরু করে দিয়েছে। এই দুটা কারণ যা একেবারেই অগ্রহণযোগ্য। এটা তার ভিতরে কি আছে, তার মাথায় কি আছে, এটাই প্রকাশ পেয়েছে। দেখেন, একটা কথা বলি, আজকালকার যারা তরুণ প্রজন্মের তারা হয়তো জানেন না, দেখেননি অবশ্যই, বা শুনেননি, শুনছেন কিনা আমি জানি না। 91 সালে নির্বাচনের পূর্বে 32 নম্বরে এরকম শেখ হাসিনার কাছে সমস্ত রাষ্ট্র চলে গিয়েছিল, এমনকি ফাইল পর্যন্ত দেখানো শুরু করে দিয়েছে যে এই ফাইলে আমরা এখন এটা কি করব। সচিবরা এরকম সব এই গোয়েন্দা সংস্থার প্রধানরা, সব বড় বড় কর্মকর্তারা, ব্যবসায়ীরা, দেশের সব 32 নম্বরে উপস্থিত। বললাম না, গোপনীয় ফাইল, এই ফাইলে কি সিদ্ধান্ত দিবে সচিব, তাও নেত্রীর কাছে জিজ্ঞেস করতেছে যে এটা কি সিদ্ধান্ত নিব। নেত্রী বলতেছে আপনারা আমার কাছে এইভাবে আসতেছেন, আমি তো বুঝলাম না কারণটা কি। এখনো ভোট হয় নাই, ভোটের ফলাফল জানা হয় নাই, এখনো সরকার গঠন হয় নাই, কে সরকার হবে, কাকে ভোট দেবে দেশের জনগণ, কোনো কিছুই এখন পর্যন্ত নির্ধারিত হয় নাই, আপনারা আমার এখানে এসে বসে আছেন, প্লিজ আপনারা এগুলি করবেন না। মুখে ফেনা ধরে গেছে। পরে কয়েকজনকে বলতে হয়েছে যে তোমরা এগুলি মেনটেন করো, ম্যানেজ করো, এগুলি আমার আর সহ্য হচ্ছে না। পরে এই সরকারি কর্মকর্তাদেরকে নিরুৎসাহিত করা হয়েছে যে না, এখানে আর আসবেন না। ওই চক্র, মানে তারা তো আর এখন সার্ভিসে নাই, কিন্তু ওই মানসিকতা, ওই ট্রেনটা তো চালু আছে। কিন্তু শেখ হাসিনা যেভাবে এটাকে হ্যান্ডেল করেছিল, তারেক সেভাবে সেটা করতে পারে নাই, পারছে না, পারবেও না। আপনারা আরেকটা জিনিস দেখেছেন, এই যে তারেক যখন খালেদা শেষ সময়ে খালেদা জিয়াকে কবরস্থ করার পরে তাকে শ্রদ্ধা জানাতে পুষ্পস্তবক অর্পণ করার জন্য গিয়েছিল, সেখানে সেনাবাহিনীর প্রোটোকল দিয়ে রাষ্ট্রীয় মর্যাদায়, যেটা প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতিকে দেয়া হয় যে সম্মান বা যে প্রোটোকল দেয়া হয়, ঠিক সেম প্রোটোকলে তারেক জিয়া তার মায়ের কবরে পুষ্পস্তবক অর্পণ করেছিলেন। এটা সেনাবাহিনী করতে পারে? পারে না। কেন করেছে? ওই যে নেক নজরে থাকার জন্য। তাদের ধারণা আওয়ামী লীগ যখন নাই, নির্বাচন যেহেতু হবে, যদি হয় তাহলে তো তারেক স্যারই প্রধানমন্ত্রী, ওই তাকে খুশি করা। এই একইভাবেই আমি বলবো, এইটা যে করা হবে এটা তারেক জিয়াকে জানতো, এবং তারেক জিয়া তো সেখানে যাচ্ছে, তারেক জিয়া তো বলতে পারতো না আপনারা এইভাবে আমাকে ইয়ে করবেন না, আপনারা আপনাদের জায়গায় থাকেন, আমি আমার মতো থাকি, আমি আমার মতো আমাকে করতে দেন। কিন্তু সে না, কেন না? Because তাকে শো আপ করতে হবে। দেখো সেনাবাহিনী আমাকে কিভাবে অ্যাজ প্রাইম মিনিস্টার ট্রিট করতেছে।
আরেকটা শুনেছি, ওই যে অ্যাডজুটেন্ট জেনারেল এজি আর্মির, কি নাম, হাকিমুজ্জামান। এই লোকটা এই প্রথম আমি দেখেছি, নাম শুনেছি আমি, কিন্তু দেখিনি এর আগে। কিন্তু ওই 15 জন সামরিক বাহিনীর কর্মকর্তাকে যখন ওয়ারেন্ট ইস্যু করা হলো, তাদেরকে গ্রেপ্তার করতে বললো, তখন একটা খুব টলটলায়মান অবস্থা, খুব থমথমে অবস্থা, সেনাবাহিনী কি সিদ্ধান্ত হয়। তো অ্যাডজুটেন্ট জেনারেল হিসাবে এটা তারই বক্তব্য দেওয়ার কথা, তিনিই বক্তব্য দিয়েছেন। কিন্তু তার যে টোন ছিল, তার যে বডি ল্যাঙ্গুয়েজ ছিল, তার যে ভাষা শব্দ চয়ন ছিল, সেটা একটা ব্যতিক্রম ছিল। এই সময়ে এই অবস্থায় সেনাবাহিনীর এরকম একজন কর্মকর্তা এই টোনে, এই ভাষায়, এই স্টাইলে কথা বলে। অনেকে খুব তাকে ডাকসাইটে মনে করেছিল, অনেক সাহসী মনে করেছিল, মেধাসম্পন্ন এবং গাটস আছে এরকম অফিসার মনে করেছিল, প্রেস্টিজিয়াস অফিসার মনে করেছিল। তার একটা কথা বলেছিল, আমরা ইনসাফ কায়েম করব সকলের জন্য। ওই ইনসাফ কায়েমকারী কর্মকর্তা তারেক জিয়াকে জানাজার সময় তারেক জিয়া একটু ইমোশনাল হয়ে গিয়েছিল, উনি দৌড়ে এসে টিস্যু পেপার দিয়েছেন তাকে চোখ মোছার জন্য, মুখ মোছার জন্য। সেনাবাহিনীর কর্মকর্তারা এই যে কাজগুলি করছে, এটা তো হলো আমরা কয়েকজনের সম্পর্ক, কিন্তু গোপনে যা হচ্ছে তা তো আমরা জানি না। এবং আমি এও মনে করি সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান সবই অবহিত আছেন, তার নির্দেশনায়, তার অনুমতি নিয়েই সব হচ্ছে। সামনের দিনগুলোতে দেখা যাবে কে কোথায় থাকে, কে কি হয়। তারেক জিয়া ক্ষমতাসীন হতে পারলে সেনাবাহিনীর প্রধান এখানে থাকবেন না, আমি নিশ্চিত করে বলতে পারি। তিনি যেই খোয়াব দেখছেন, তার সেই স্বপ্ন কোনোদিনও পূরণ হবে না। আর তারেক জিয়া যা করছেন, আমি সেদিন বলেছি, আবার বারবার বলেছি, morning shows the day. তার কর্মকাণ্ডের মধ্য দিয়ে প্রমাণিত হচ্ছে, দেখা যাচ্ছে, উনি যদি আল্লাহ না করুক ক্ষমতায় বসতে পারেন, প্রধানমন্ত্রী হতে পারেন, ইউনূসের চেয়েও জঘন্য কর্মকাণ্ড তিনি করবেন, দেশকে রসাতলে নেবেন। 1 থেকে 6 কি হয়েছিল তার চেয়ে বহুগুণ খারাপ হবে, কারণ 1 থেকে 6 এদেশের সম্পদ খুব কম ছিল, আজ অনেক সম্পদ। তখন মাত্র 90 বিলিয়ন ডলারের অর্থনীতি ছিল, এখন 460 বিলিয়ন ডলারের অর্থনীতি। তখনকার ক্ষতি আর এখনকার ক্ষতি কত বড় ক্ষতি হবে যা কল্পনার অতীত। আল্লাহ মাফ করুক এই দেশকে এরকম শাস্তি থেকে, এটাই কামনা। ভালো থাকবেন, ধন্যবাদ।